নমস্কার। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফল প্রসঙ্গে জানাতে গিয়ে ইতিমধ্যে কুণাল ঘোষ জানিয়ে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ই আবারও মুখ্যমন্ত্রী হবেন এবং তৃণমূল দলই আবারও সরকার গঠন করবে এবং অন্যদিকে শুভেন্দু অধিকারী আর জিততে পারবেন না, বিরোধী দলনেতাও হতে পারবেন না। এখন ঘটনা হচ্ছে, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে যখন বিজেপিতে যোগদান করেছিলেন, তখন তিনি বলেছিলেন, যদি বিজেপি তাকে নন্দীগ্রাম থেকে প্রার্থী করে এবং নন্দীগ্রামে যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হন, তাহলে তিনি নন্দীগ্রাম বিধানসভা আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। শুভেন্দু অধিকারী যে কথা বলেছিলেন সেটা করেও দেখিয়েছিলেন। এবার বিষয় হচ্ছে, দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট যখন আর মাত্র এক বছর মতো বাকি আছে, তখন তার আগে শুভেন্দু অধিকারী জানিয়ে দিয়েছেন, ভবানীপুর বিধানসভা কেন্দ্র, যে আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হারার পরে আবারও ভবানীপুর থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রিত্ব টিকিয়ে রেখেছেন, সেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে যদি হিন্দু সম্প্রদায়ের জনগণ এককবদ্ধভাবে বিজেপিতে ভোট দেয়, তাহলে ভবানীপুর আসন থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব। তবে এই আলোচনা যখন চলছে, তখন রাজনৈতিক মহলে এবার যে প্রশ্নটা উঠে যাচ্ছে, দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে আবারও তাহলে কোনো একটি বিধানসভা কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা শুভেন্দু অধিকারীকে লড়াই করতে দেখা যাবে, এই প্রশ্নটা নিয়ে এখন কৌতূহল তৈরি হচ্ছে।